মঈনুদ্দিন খান বাদল বলল আলেম ওলামারা কুকুরের সমতুল্য, তাহলে জানাজা পড়াবে কে? বর্তমান সময়ে আজকে সারা পৃথিবী জুড়ে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, বেঈমান বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, সকলে ভালো আছে, শুধু খারাপ আছে আমরা মুসলমান। এ কথার সঙ্গে কি আপনারা একমত? একটু আওয়াজ করে বলতে হবে, একমত আছেন তো? তার কারণটা কি? আজকে কারণটা কি? মুসলমানের খারাপ থাকার কারণ কি? আমি গত বছর গাইবান্ধাতে মাহফিলে গেছি, একজন বলতেছে হুজুর বেতের নামাজ কয় রাকাত? তা আমি বললাম যে কয় রাকাত পড়েন? বলতেছে হুজুর 3 রাকাত। আমি বললাম ঠিক আছে, পড়তে থাকেন। রাজশাহীতে কিছুদিন পর প্রোগ্রাম গেলাম, একই প্রশ্ন, সিঁড়ি দিয়ে পাঠাচ্ছে হুজুর বেতের নামাজ কয় রাকাত পড়বো? আমি বললাম কয় রাকাত করে পড়তেছেন? বলছে হুজুর 1 রাকাত পড়ি। আমি বললাম ঠিক আছে, পড়তে থাকেন। তো আসার পথে ড্রাইভার আমাকে বলে হুজুর বুঝলাম না, গাইবান্ধাতে বললেন বেতের নামাজ 3 রাকাত, ঠিক আছে পড়তে থাকেন। রাজশাহীতে এসে বলেন যে বেতের নামাজ 1 রাকাত, ঠিক আছে পড়তে থাকেন। এখন তো মনে হচ্ছে আপনি নিজেই ঠিক নাই। কথা বলেন, এখন মনে হচ্ছে আপনি নিজেই ঠিক নাই। আমি বললাম তুমি এ ধরনের প্রশ্ন করো, তুমি কয় রাকাত পড়ো? বলছে হুজুর আমি নামাজই পড়ি না। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বেতের নামাজ 3 রাকাত না 1 রাকাত? হাত নাভিতে বাঁধবো না বুকে বাঁধবো? আমিন জোরে বলবো না আস্তে বলবো? কিয়াম দাঁড়ায় পড়বো না বসে পড়বো? এই সমস্ত ফিতনাগুলা আমাদের মতো কিছু আলেম সমাজের মধ্যে ঢুকাইয়া দিয়েছে। আওয়াজ করে বলতে হবে কথা ঠিক কিনা? মূল কারণ আজকে মুসলমান জাতি এত কষ্টে, তার মূল কারণ হচ্ছে আজকে আলেম ওলামা সমাজটাকে বিভক্ত করে দিছে। কথা বলতে হবে ঠিক কিনা? আজকে যদি আলেম ওলামা এক থাকতো, আজকে সমাজ যদি আলেম ওলামা এক জায়গায় থাকতো, সমস্ত মুসলমান যদি একটি প্ল্যাটফর্মে থাকতো, তাহলে গত 2 দিন আগে ইন্ডিয়াতে একটা মসজিদ নিয়ে রায় হলো, মনে আছে আপনাদের? বলতে পারবেন? 1-2 দিনকার ইতিহাস নয়, আজ থেকে 500 বছর পূর্বের ইতিহাস। বাবরি মসজিদ মুসলমানদের প্রাণ, মুসলমানদের কলিজা। ভারতের সুপ্রিম কোর্ট থেকে রায় দিল মসজিদ আর চলবে না, বাবরি মসজিদ ভাঙতে হবে, এখানে হবে রাম মন্দির। চিৎকার দিয়ে বলতে হবে নাউজুবিল্লাহ। কোন মসজিদের জায়গায় যদি মন্দির হয়, মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? তার কারণ কি? এত বড় সাহস কোথায় পেল? তার মানে জানে মুসলমান আর একত্রিত নাই। যতই হামলা করো, যতই মামলা করো, যতই খাঁচাই বন্দি করে রাখো না কেন, মুসলমানের পাওয়ার শেষ। কথা বলতে হবে ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনটাকে কেন্দ্র করে তোমরা একত্রিত হয়ে যাও। খবরদার খবরদার মুসলমান, তুমি বিচ্ছিন্ন হতে পারবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার কারণে নাস্তিক মুরতাদ মুসলমানদেরকে গালি দেয়। শুধু মুসলমানদেরকে গালি দেয় না, এমনও নাস্তিক মুরতাদ আমাদের দেশে কিছুদিন আগে আলেমদেরকে কুকুরের সঙ্গে তুলনা করছে। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আপনার মসজিদের ইমামকে যদি কুকুর সমতুল্য করে বলেন, আপনার মনটা ভালো থাকবে না খারাপ থাকবে? কথা বলতে হবে, ভালো থাকবে না খারাপ থাকবে? যার পিছনে আপনি ইক্তেদা করেন, যার পিছনে আপনি নামাজ পড়েন, যে ব্যক্তি দোয়ায় রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বলে, আপনি যখন আমিন বলেন, এই মানুষটাকে যদি কোনো নাস্তিক, কোন মুরতাদ কুকুরের সঙ্গে সমতুল্য করে, মুসলমান এটা সহ্য করতে পারে না। আওয়াজ করে বলেন না কথা ঠিক কিনা? এই নাস্তিকটা কয়েকদিন আগে মারা গেছে। গত সপ্তাহে দুইজন অত্যন্ত রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি মারা গেছে। একজন ছিলেন ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকা, বীর মুক্তিযোদ্ধা। চেনেন আপনারা? একটু আওয়াজ করে বলতে হবে, চেনেন? একজন মুক্তিযোদ্ধা দেশের শ্রেষ্ঠ সন্তান। আমিও একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে গর্ববোধ করি, গর্ববোধ করি। তার জানাজায় হাজারো হাজারো মানুষের ঢল হলো, কুল কিনারা নাই। জানাজার এক প্রান্ত থেকে অপর প্রান্ত, যার জানাজায় মানুষের কুল কিনারা থাকে না, এই মানুষটা ভালো মানুষ না খারাপ মানুষ? আওয়াজ করে বলতে হবে, ভালো মানুষ না খারাপ মানুষ? তার সঙ্গে সঙ্গে মঈনুদ্দিন খান বাদল, জাসদের একজন অত্যন্ত নেতা, বড় প্রভাবশালী একজন নেতা। যখন আমাদের দেশের হাইকোর্টের সামনে গ্রিক মূর্তি লাগানো হলো, মূর্তি ভাঙ্গার জন্য আল্লাহর নবীরা পৃথিবীতে আগমন করেছেন, মূর্তি গড়ার জন্য নয়, মূর্তি গড়ার জন্য নয়। কথা কোন ঠিক কিনা? কথা বলতে হবে ঠিক কিনা? এই গ্রিক মূর্তিকে নিয়ে যখন আলেম ওলামা তারা প্রতিবাদ জানালো না, এই দেশ 95% মুসলমানের দেশ, মুসলমানের দেশের হাইকোর্টের সামনে মূর্তি থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে? মূর্তি থাকতে পারে না। যখন আলেম ওলামায়ের বিরুদ্ধচারণ করলো, প্রতিবাদ করলো, মঈনুদ্দিন খান বাদল বলল, কিছু সংখ্যক কুকুরের বাচ্চা তারা এই ভাস্কর্যটাকে সরানোর জন্য পায়তারা করতেছে। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। এই কুকুরটা যখন মারা গেল, এই মঈনুদ্দিন খান বাদল কুত্তা যখন মারা গেল, রিপোর্ট আসলো এই কিন্তু সাধারণভাবে মারা যায় নাই, ইন্ডিয়াতে যাওয়ার পর অধিক পরিমাণে মদ পান করার পরে হার্ট অ্যাটাক হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। চিৎকার করে বলতে হবে আলহামদুলিল্লাহ।
কারণ কথা কন না কেন? ওর ভাষায় যদি হয় যিনি জানাজা পড়াবে তিনিও কুকুর। কথা বলেন ঠিক কিনা? আমি আওয়াজ করে বললাম, আমিও লেখালেখি করলাম, হ্যাঁ মঈনুদ্দিন খান বাদলের জানাজা যদি আমাকে পড়াতে দেওয়া হয় আমিও তার জানাজা পড়াতে রাজি আছি, কিন্তু জানাজা পড়াবো শরীয়তের কায়দায় নয়, মারফতি কায়দায়। কোন কায়দায়? কথা বলতে হবে কোন কায়দায়? শরীয়তের কায়দা নয়। ওর জানাজা পড়ার আগে বাথরুমে ঢুকবো, প্রস্রাব করব, পায়খানা করব, ওযু ছাড়া আসে ইক্তেদা করে আল্লাহু আকবার পড়ব। মানুষ বুঝবে হুজুর সেই দোয়া করিচ্ছে, কিন্তু আমি ওযু ছাড়াই আল্লাহু আকবার বলে জানাজা শুরু করব মারফতি কায়দায়। আওয়াজ করে বলতে হবে মারহাবা। এটা যদি হয় নাস্তিক মুরতাদ, তার জানাজায় কোন আলেম যদিও নামাজে দাঁড়ায়, সে যদি সত্যিকারের হক্কানি আলেম হয়, সত্যিকারের ইমানদার হয়, ও ওযু ছাড়াই নামাজ পড়াবে, ওযু দিয়ে নামাজ পড়াবে না। কথা কন না।